দেশ জুড়ে সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানজির রহমান। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে মানুষের অধিকার হরণকারী সরকারের মেয়াদ বাড়ানোর অপচেষ্টা হিসাবে আখ্যা দিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বাংলাদেশের গণতন্ত্র এখন পুলিশের নজরদারিতে বন্দী বলে মন্তব্য করেছে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার দুপুরে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে রিজভী একথা বলেন। বিএনপির ভোট বর্জনের তর্জন গর্জন গাড়ির হরণের মতো হারিয়ে গেছে বলে মন্তব্য করেছে বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও তথ্যমন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কনভেন্স করে ভোটারদের কেন্দ্রে আনা হবে বলে মন্তব্য করেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ভোট বর্জনের মাধ্যমে সরকার পদত্যাগ করতে বাধ্য হবে বলে মন্তব্য করেছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে জাতীয় ও আন্তর্জাতিকভাবে অনেক চক্রান্ত হচ্ছে উল্লেখ করে নির্বাচনী তথা ভোটের পরিবেশ সুন্দর রাখতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সারা দেশে সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। সারা দেশে সাধারণ ছুটি ঘোষণা করে বৃহস্পতিবার জনপ্রশাসন কল্যাণালয় থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সবার নির্বাচন করার অধিকার থাকলেও বিএনপির বিষয়ে কোনো ছাড় নেই বলে মন্তব্য করেছে যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলুল করিম পরশ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে মানুষের অধিকার হরণকারী সরকারের মেয়াদ বাড়ানোর অপচেষ্টা হিসাবে আখ্যা দিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, এই নির্বাচনে একটা অবৈধ সরকার, দুর্নীতিবাজ, দেশের অর্থ সম্পদ লুটকারী ও মানুষের অধিকার হরণকারী সরকারের মেয়াদ বাড়ানোর অপচেষ্টা মাত্র। আজ দেশের গণতন্ত্রের নামে প্রহসন চলছে, নির্বাচনী খেলা চলছে। এই নির্বাচনে জনগণের মতো প্রকাশের কোনো সুযোগ নেই। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়বাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে লিফলেট বিতরণ পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে একথা বলেন তিনি। নজরুল ইসলাম খান বলেন, নির্বাচনে কোনো বিরোধী রাজনৈতিক দল অংশগ্রহণ করছে না, কাজে এই নির্বাচনে জনমতের প্রতিফলন হবে না, কারণ সরকারি বিরোধী দলের কোনো পক্ষ নির্বাচনে নেই। সেই কারণে এই নির্বাচনে ভোট দেওয়ার কোনো সুযোগ নেই। সেই জন্য দেশের মানুষ এই নির্বাচন বর্জন করবে। তিনি আরও বলেন, এই নির্বাচনে একটা অবৈধ সরকার, দুর্নীতিবাজ, দেশের অর্থ সম্পদ লুটকারী ও মানুষের অধিকার হরণকারী সরকারের মেয়াদ বাড়ানোর অপচেষ্টা মাত্র। আপনারা তাদের না বলুন, আপনারা তাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে এই নির্বাচন খেলা ব্যর্থ করে দিন। আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের ঘোষণা প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, এত বড় বড় কথা আছে, কিন্তু গতকালও বাংলাদেশে এই ঢাকা শহর ছিল বায়ু দূষণের শীর্ষে। তারা বলেন দেশে উন্নয়নের রোড মডেল হয়েছে, কিন্তু উন্নয়ন হলো কি করে? আপনারা এই ঢাকা শহরে বায়ু দূষণের শীর্ষ করেছেন।
বাংলাদেশের গণতন্ত্র এখন পুলিশের নজরদারিতে বন্দী বলে মন্তব্য করেছে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার দুপুরে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে রিজভী একথা বলেন। রিজভী বলেন, বহু কষ্টের অর্জিত বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্রের সুফল ভোগ করতে পারছে না দেশের জনগণ। এখন আওয়ামী লীগের সব পর্যায়ে নেতাকর্মীরা অবলীলায় মিথ্যা বলছে, তারা জনগণকে বিভ্রান্ত করে এসব করছে। সরকারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্মকর্তারা যেন মাস্তানের মতো কথা বলছে। বিশেষ করে পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধান যে ভাষায় কথা বলে তা সম্পূর্ণ ছাত্রলীগের নেতাকর্মীদের মতো। তারা রাতের আধারে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি খোরশেদ আলম সোহেল, কৃষি দলের নেতা মেহেদী হাসান পলাশকে ধরে নিয়ে জোর করে মিথ্যা স্বীকারোক্তি আদায় করছে। সবকিছু মনিটরিং করছে সরকার আর বাস্তবায়ন করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে বিএনপি নেতাকর্মীরা কিভাবে নাশকতা করে? রিজভী আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্দেশ্য করে বলেন, আমরা কিন্তু বেলুচিস্তান বা রাজস্থান থেকে আসিনি, আমরা এদেশের সন্তান। প্রধানমন্ত্রী মনে রাখবেন, এসবের হিসাব কিন্তু জনগণের কাছে দিতে হবে। বিএনপির ভোট বর্জনের তর্জন গর্জন গাড়ির হরণের মতো হারিয়ে গেছে বলে মন্তব্য করেছে বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও তথ্যমন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ স্বাধীন পরিষদ আয়োজিত বিএনপি জামাতের মানবাধিকার লঙ্ঘন ও অগ্নিসন্ধ্যার বিচারের দাবিতে মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার হাসান মাহমুদ বলেন, বিশ্ববাসী এই নির্বাচন গ্রহণ করেছে, তারা নির্বাচনকে গ্রহণ করেছে বলে ইউরোপ ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, ওআইসি ও সর্বভৌম দেশে পর্যবেক্ষক পাঠিয়েছে। সমগ্র পৃথিবী এই নির্বাচনকে নিয়ে আগ্রহ প্রকাশ করেছে। আগামী ৫ তারিখে বাংলাদেশে আসবে মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচন পর্যবেক্ষক টিম। তিনি আরও বলেন, বিএনপি নির্বাচন বর্জন করার জন্য যাদের দরজায় গিয়ে ধর্ণা দিত, এখন তারা তাদের দরজায় বিএনপিদের জন্য বন্ধ করে দিয়েছে। বিএনপি নির্বাচন বর্জন করার যে আহ্বান জানিয়েছে তাতে কারো সাড়া নেই। এখন তারা লিফলেট বিতরণ করা শুরু করে দিয়েছে। এই লিফলেট বিতরণও কোনো সাড়া নেই। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কনভেন্স করে ভোটারদের কেন্দ্রে আনা হবে বলে মন্তব্য করেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছে, এবার কোনো প্রার্থী নির্বাচনে বয়কট করবে না, এবারের নির্বাচন কনভেন্স করে ভোটারদের কেন্দ্রে আনা হবে। বৃহস্পতিবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতি রাজনৈতিক কার্যালয়ে রাজনীতির সমসাময়িক বিষয়ে সাংবাদিক সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। কারো আয় অস্বাভাবিক বেড়ে গেলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এই মুহূর্তে ব্যবস্থা না নিতে পারলেও নির্বাচনের পরে ঠিকই ব্যবস্থা নেওয়া হবে। সম্প্রতি প্রার্থীদের হলফনামা থেকে তথ্য নিয়ে সম্পদ বৃদ্ধির চিত্র তুলে ধরে প্রতিবেদন প্রকাশ করেছে টিআইবি। একদিন আগে সংস্থাটিতে বিএনপি শাখা সংগঠনও একই মতাদর্শের দাবি করলেও আজ সেই সম্পর্কে ভিন্ন কথা বলেন ওবায়দুল কাদের। এ সময় বিএনপি সমালোচনা করে তিনি বলেন, জনসমর্থন না থাকায় বিএনপির আন্দোলন মরচে ধরে গেছে। জনসমর্থন থাকলে সরকার উৎখাত করতে কোনো দলের চোরাগুপ্তা হামলা করতে হতো না।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ভোট বর্জনের মাধ্যমে সরকার পদত্যাগ করতে বাধ্য হবে বলে মন্তব্য করেছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, সরকারের পাতানো নির্বাচন বর্জনের জন্য আগামী ১ তারিখ থেকে জনগণকে আরও সম্পৃক্ত করে অবৈধ নির্বাচন বর্জন করা হবে এবং সেই বর্জনের মাধ্যমে সরকার পদত্যাগ বাধ্য হবে। তিনি আজ সকালে জাতীয় প্রেস ক্লাবের পূর্ব গেটের সামনে লিংক রোডে জাতীয়বাদী মৎস্যজীবী দলের উদ্যোগে লিফলেট বিতরণের কর্মসূচিতে একথা বলেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আওয়ামী লীগের ইশতেহার ঘোষণা প্রসঙ্গে তিনি বলেন, আগামী ৭ জানুয়ারি অবৈধ নির্বাচনে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের যে ইশতেহার ঘোষণা করেছে আমরা তা প্রত্যাখ্যান করি, কারণ জোরপূর্বক ক্ষমতা থেকে যারা জনগণের ও দেশের উন্নয়ন করতে পারে না, জনগণ তাদের ইশতেহার গ্রহণ করবে না। নির্বাচন বর্জনের ডাক দিয়ে বিএনপিও তা প্রত্যাখ্যান করেছে। নির্বাচন বর্জন ও অসহযোগ আন্দোলনের অংশ হিসেবে রাজধানীতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য ইশরাক হোসেনের নেতৃত্বে লিফলেট বিতরণ করেন দলটির নেতাকর্মীরা। বৃহস্পতিবার গোপীবাগ থেকে টিকাটুলি মোড় পর্যন্ত বিভিন্ন বিপণী কেন্দ্র এবং জনসাধারণের মধ্যে লিফলেট বিতরণ করেন তারা। লিফলেট বিতরণকালে ইশরাক হোসেন ডামি নির্বাচন প্রত্যাখ্যান করে ভোট কেন্দ্রে ভোটারদের না যাওয়ার জন্য আহ্বান জানান এবং জনগণকে অসহযোগ আন্দোলনে সমর্থন দেওয়ার অনুরোধ করেন তিনি। বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে জাতীয় ও আন্তর্জাতিকভাবে অনেক চক্রান্ত হচ্ছে উল্লেখ করে নির্বাচনী তথা ভোটের পরিবেশ সুন্দর রাখতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। বৃহস্পতিবার বিকালে ৬টি জেলা আওয়ামী লীগের নির্বাচনের জনসভায় যুক্ত হয়ে তিনি এই নির্দেশ দেন। শেখ হাসিনা বলেন, একমাত্র আওয়ামী লীগ ক্ষমতায় এলে দেশের উন্নয়ন অব্যাহত রাখতে পারে। এবারের নির্বাচনে নিয়ে জাতীয় আন্তর্জাতিকভাবে অনেক চক্রান্ত হচ্ছে, তাই নির্বাচনের পরিবেশ যেন সুন্দর থাকে, নির্বাচন যেন উৎসবমুখর ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয় সেদিকে সবাইকে খেয়াল রাখতে হবে। বিএনপি সন্ত্রাসী, জামায়াত যুদ্ধাপরাধী দল, এরা নির্বাচনে না এলে ভোট অংশগ্রহণমূলক হবে না, এটা আমরা বিশ্বাস করি না। তিনি বলেন, বিএনপি জামাতের কাজই মানুষ পোড়ানো আর ধ্বংস করা। নির্বাচিত সরকার, গণতান্ত্রিক সরকার ধারাবাহিকভাবে ২০০৮ থেকে ২০২৩ সাল পর্যন্ত আছে বলেই দেশের উন্নয়ন হয়েছে। আগে যারা ক্ষমতায় ছিল তারা তো এক দমনে এগুতে পারেনি, তারা দেশকে পিছিয়ে দিয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সারা দেশে সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। সারা দেশে সাধারণ ছুটি ঘোষণা করে বৃহস্পতিবার জনপ্রশাসন কল্যাণালয় থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এর আগে ৭ জানুয়ারি ভোট গ্রহণের দিন সাধারণ ছুটি ঘোষণার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়কে নির্দেশ দেন নির্বাচন কমিশন। সবার নির্বাচন করার অধিকার থাকলেও বিএনপির বিষয়ে কোনো ছাড় নেই বলে মন্তব্য করেছে যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলুল করিম পরশ। তিনি বলেন, যুদ্ধাপরাধীর দোসরদের বাংলাদেশে নির্বাচন করার অধিকার নেই।
যারা বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করে না তাদের কি দরকার নির্বাচন করার? তারা পাকিস্তানে গিয়ে নির্বাচন করুক। বিএনপির মতো দেশবিরোধী সংগঠনকে আমরা এদেশে নিষিদ্ধ করে পাকিস্তানে বিতাড়িত করতে চাই। বৃহস্পতিবার বিকেলে গাজীপুর ২ আসনের নৌকার প্রার্থী জাহিদ হাসানের রাসেলের পক্ষে নির্বাচনী প্রচারণায় গিয়ে এসব কথা বলেন তিনি। বিএনপি নির্বাচনে না আসার কারণ হিসাবে তিনি বলেন, দুটি কারণ। প্রথমত তাদের নিজস্ব দুর্বলতা, দলের মধ্যে দ্বন্দ্ব, নেতৃত্ব কে দেবে। দ্বিতীয়ত তারা ভোটে যেতে সাহস পায় না, কারণ তারা অগ্নিসন্ত্রাস করেছে, মানুষকে পুড়িয়ে মারেছে। এ কারণে তাদের নির্বাচনে আসার কোনো আগ্রহ নেই। এদেশের জনগণ তাদের বর্জন করেছে, তারা তা ভালোভাবে বুঝতে পারছে। গণমানুষের সম্পদ, গণপরিবহন পুড়িয়ে জনগণের সমর্থন পাওয়া যায় না।